চিঠায় গেছেন তো আপনাদের বামামূলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আন্তর্নীতি করেছেন কী ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না দেখে নিলেন তো বাদ। বাপের ওপরও বাপ হয় আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো বলির পাঠা কোথাও যাবো আমরা অবশ্যই মামলা ব্যানার্থী খেটার চেমড়ে দানা চচিত্ত টানা দিয়ে কি করে

বয়সে এসে দু হাজার বারো সালে সেই পরে এই উনিশ সালে আবার নিয়োগ হলো সাতটা বছর উনি কি জানতেন না সত্যি কথা বলুন তো এই রাজ্যে আমাদের একটা পাতা নড়ে না মানে অগোচরের উনি জানতেন না যে সব জিনিসগুলো হচ্ছে শিক্ষামন্ত্রীর বাড়িতে টাকা পাওয়া যাচ্ছে লজ্জার বিষয় কতটা লজ্জার বিষয় এটা হ্যাঁ লজ্জা করে না ওকে তো সাতবার মানে ফাঁসি দেওয়া উচিত ছিল জেলে কি করছে ও বেঁচে আছে কেন এখনো কি শাস্তি হয়েছে ও জেলটা ওর জন্য উপযুক্ত জায়গা নয় উনি জানতেন না এই এত এত দুর্নীতি হলো কি করে উনার প্রশ্রয় ছাড়া কি হয়েছে তাহলে আমরা আমরা কি করব মানে এইভাবে পরিশ্রম করে তার ফল যদি এই হয় তাহলে তো এই যে পরিশ্রমের ফল ফলা সেই কথাটা প্রবাসেই ভুল হয়ে গেল ছোটবেলা থেকে বিশ্বাস করুন আমার ফ্যামিলিতে আমার ঠাকুরদার ছিলেন স্কুল শিক্ষক আমার বাবাও স্কুল শিক্ষক ছিলেন মানে আমার না রক্তে রক্তে রন্ধে আমার স্কুল হলেই মানে যখন তখন বলেছিলাম যে হলে টিচারই যাবো বাড়ি বাসন মানে ছিলাম আমি কারণ এই পরীক্ষা ছাড়া আমি অন্য কোনো পরীক্ষার জন্য আমি এগোই নি ভালোই বাঁচতে পারিনি এটা ছিল আমার শুধুমাত্র মানে কি বলবো এটা আমার আমার মানে আমার লাইফ এটা এটা আমার জীবন এটা আজকে আমার চলে ভবিষ্যৎ প্রজন্ম

অন্তত এই রাজ্যে কি করে বলবো বলুন তার তাদের সাথে দেখা হবে কিনা জানিনা পরের কথা কিন্তু যেই আসুন না কেন স্কুল টিচিং অন্তত এই সরকারের আমলে জানি না যদি ভালো কিছু হয় তো হোক ডিফিনেটলি অন্য দেশে এরকমটা না হোক কিন্তু আমাদের কি হবে বলুন তো এখন আমরা কি করব আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই জাজমেন্টটা হলো আমাদের দোষটা কোথায় বলুন তো এই যে এতদিনে আমরা শুনছি যে নিরপরাধী শাস্তি না হোক আমাদের কোন দেশে শাস্তি দেওয়া কোন দোষে শাস্তি দেওয়া হলো আমাদেরকে এর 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 বিচার সরকারকে সেগ্রিগেশন বাসাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল ভুগতে হচ্ছে বাঁচাই করবে কি করে যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি এই যে জিনিসগুলো চুরি করেছেন ফেভারিট আপনি দেবেন যে চোর তাকেই বলছে বাঁচা বাঁচা হোক আজ সেগ্রিগেশন হয়েছে হয় নিচ্ছে তার জন্য সিবিআই দিয়েছে সিবিআই তার জন্য ডেটা দিয়েছে মানা হলো না আমরা কোথায় যাব এখন বলুন তো আমাদের আমাদের হয়ে বলার কে আছে আদালত হাইকোর্টে আমাদের এ করে দিলো সুপ্রিম কোর্টেও সেম আমরা তো বুঝতে পারছি যে আমরা আমরা যদি দোষ না করে আমরা শাস্তি পেয়ে থাকি তাহলে এটা ডেফিনেটলি পলিটিক্স আর কিছু না